Speed time and ডিস্টেন্সের একটি অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটি ssc gd দশ জানুয়ারি দু হাজার তেইশ সালে এটা এসেছিল। একটি ছাত্র ঘর থেকে কলেজ পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে যায় এবং তিন ঘন্টা পার কিলোমিটার গতিতে সে কলেজ থেকে ঘর ফিরে আসে। যদি তার যাতায়াতে মোট ছ ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে, তবে ঘর থেকে কলেজের দূরত্ব কত? এই ক্ষেত্রে একটা সূত্র সবসময় আছে, ডিস্টেন্স সমান X Y by X plus Y into total time. X Y মানে যে কোনো যাওয়ার দূরত্ব বা আসার দূরত্ব, যে কোনো একটা ধরলেই হবে। তো আমি এটা এবারে সলভ করব। ডিস্টেন্স সমান এক্স সমান আমি ধরেছি পঁয়ত্রিশ গুণিত তিন বাই পঁয়ত্রিশ প্লাস তিন। টোটাল টাইমটা আমি কী করে বের করবো? ছয়, এটা হচ্ছে আধা ঘন্টা, এটা আমি একের দুই লিখতে পারি, সমান এটা হয়ে যাবে ছয় দুগুণে বারো একে তেরো বাই দুই। এটা পঁয়ত্রিশ দিনে কত হবে? একশো পাঁচ বাই আটত্রিশ ইন্টু তেরো বাই দুই। এটা গুণ করলে কত হবে? একশো পাঁচ আর তেরোই গুণ করলে হবে তেরোশো পঁয়ষট্টি, আর এটা এটা গুণ করলে হবে ছিয়াত্তর, সমান এটা ভাগ করলে হবে সতেরো দশমিক ছিয়ানব্বই কিলোমিটার। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে।